তো বোন কি কারণে আসছেন এই যে এইভাবে প্রতিবেদনে?
সেবারে যদি একটা ভালো মনের মানুষ পাই, কেউ আমার পাশে দাঁড়ায়, এই কারণে।
একটা ছবি পাঠাইছেন বোরকা পরা, বোরকা পরা ভিডিওতে আপনাকে শুধু চোখ দুটো দেখা যায়। যদি কেউ চায় আপনার সাথে মানে একটু এই ফোনে দেখতে খোলামেলা মুখটা, এভাবে কোনো ব্যবস্থা আছে কিনা?
ভাইয়া সবার সাথে তো আর দেখা করা যায় না, যদি একটা ভালো বড় মনের মানুষ পাই তাহলে সেক্ষেত্রে একজনের সাথে অবশ্যই দেখা করব।
হুম।
সে যদি আমার ভালোবাসে, আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়।
ফোনটা কি আপনার নিজের ফোন আছে, ইমো ফোন আছে?
জি না ভাই, আমার নিজের ফোন নাই। সেটা সে যদি আমার পাশে দাঁড়ায় আমি সেক্ষেত্রে দেখা যায় ব্যবস্থা করা যাবে। 019
019
63
63
09
09
3 4 9।
349। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো নাম কি আপুর?
আমার নাম সুমি, আমি টাঙ্গাইল পুরান বাস স্ট্যান্ড থেকে বলছি।
সুমি আপনার নাম, টাঙ্গাইল জেলা আপনার বাড়ি না?
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে শুধুমাত্র মা আছে আর আমি আছি।
বাবা মা নেই?
বাবা ছোটবেলায় মারা গেছে, আর একটা ভাই ছিল, সেও বিয়ে করে চলে গেছে, তার সাথে কোনো সম্পর্ক নেই।
ও, মানে আপনার বড় ছেলেও নেই?
হ্যাঁ, উনি আমার বড়।
বাবা মা কি হয়ে মারা গেছে, অসুস্থই ছিল নাকি?
বাবা মারা গেছে, মা আছে। বাবা অসুস্থ ছিল তো সেজন্য।
ও আচ্ছা আচ্ছা। এখন কি আপনারা টাঙ্গাইলেই থাকেন না অন্য কোথাও?
এখানে টাঙ্গাইলেই থাকি, নিজেদের স্থায়ী ঘর বাড়ি, নিজেদের বাসায় থাকি।
ও, তো আপনাদের সংসার চলে কিভাবে এখন?
মা সেলাই মেশিনের কাজ করতো, টুকটাক টিউশনি করতো, এভাবে আমার চালাইতো। আমি ক্লাস 9 পর্যন্ত লেখাপড়া করছি। ক্লাস 9-এ পড়ার পর হঠাৎ করে আমার স্ট্রোক করে, এই জন্য আমি আর পরবর্তীতে এসএসসি এক্সামটা দিতে পারিনি।
মানে আপনার মা স্ট্রোক করছে পরে,
প্রতিবেদনের সামনে। হ্যাঁ হ্যাঁ। তো মা, বাবা মারা গেছে একটু ছোট থাকতে, যখন আমার বয়স 7-8 বছর এরকম।
আর বাবা মারা গেছে অনেক আগে না? ও, তাহলে পড়াশোনা করছেন ক্লাস 9 পর্যন্ত। বয়স কত বর্তমানে আপনার?
জি। বয়স এখন চলতেছে 18 তো শেষের দিকে, 19 চলে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে এভাবে প্রতিবেদনে আসে, আসলে আমাদেরকে আপনি অনেকদিন ধরে ফোন করতেছেন যে একটা ভিডিও করতে যাওয়ার জন্য। আসলে আমরা এত দূরে তো যাই না, ঢাকা শহরের ভিতরে হইলে আমরা ভিডিওগুলো করি আর কি। এখন কিছু করেন আপনি?
এখন কিছু করতে বলতে টুকটাক টিউশনি করতেছি আর কি, ছোট ছোট বাচ্চাদের পড়াই, এইভাবেই চলতেছে।
ঠিক আছে, তো এখন যোগাযোগ ব্যবস্থা তাহলে নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ ভাইয়া বলতে পারবো।
হ্যাঁ, একটু বলে দেন, দুই তিনটা করে আমি বলতেছি আপনার সাথে।
019, আচ্ছা, 019
019
63
63
09
09
3449।
349। আচ্ছা দর্শক, নাম্বারটা আপনাদের সুবিধার্থে আমি আরেকবার বলে দিচ্ছি, 01963094449। নাম্বারটা সুন্দর করে আমি স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে ওনার সাথে নিয়ে কথা বলতে পারবেন। ঠিক আছে বোন, তাহলে আপনার কথা তো আমরা শুনছি। দর্শক ভাইরা যদি ফোন দিয়ে অনেক কথা তো জানতে চাইবে, যেহেতু নাম্বারটা দিচ্ছেন, তো তাদের সাথে ভালো করে কথা বললেন। হ্যাঁ,
ঠিক আছে।
আর কিছু বলবেন?
একটা কথাই বলবো ভাইয়া, যার মনটা ভালো, যে আমার মানে সিরিয়াসলি ভাবে পাশে দাঁড়াতে চায়, সেই যেন আমাকে ফোন দেয়। শুধু শুধু অযথা ফোন দিয়ে তাদের মূল্যবান সময় এবং ফোনের ব্যালেন্স শেষ করা আর আমার সময়টা নষ্ট করা তো কোনো দরকার নেই। যে পাশে দাঁড়াবে সেই যেন একমাত্র ফোন দেয়।
আচ্ছা, খুব সুন্দর কথা বলে দিচ্ছেন, যারা বোঝার তারা অবশ্যই বুঝে শুনে ফোন দিবে। তো ঠিক আছে, আমরা অডিও প্রোগ্রাম শেষ করি। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া।
তো আজকের অডিও প্রোগ্রামটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।